প্রিয় দর্শক, আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটি মূলত বগুড়া টু হাটফাজিলপুর বাজার, অর্থাৎ ব্রিজ রোড। এই ব্রিজ রোড থেকে নেমে এসেছে এই রাস্তাটি। আর প্রতিনিয়ত এই রাস্তায় যে ভিড় হয়, তাতে করে এই পাশ দিয়ে একটা বাইপাস তৈরি হলে এই পাশের যে বাইপাস, এই বাইপাস ধরে যদি মেন রোডে উঠা যায়, তাহলে এই যে জনভোগান্তি আর যে জ্যাম, এই জ্যামটা আমার মনে হয় থাকবে না। এই রাস্তার কোথাও কোথাও 12 থেকে 12 ফিট বাই কোথাও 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 12 ফিট রাস্তা আছে, কোথাও কোথাও 10 ফিট রাস্তা আছে, আবার কোথাও কোথাও 15 ফিট পর্যন্ত রাস্তা আছে এই রাস্তার মধ্যে। তো আমি মনে করি যে
এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো উচিত বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এই বিষয়টা অবগত করা উচিত, তাহলে আর এই জনভোগান্তি থাকবে না। এর জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টা আসবে। তাই বেশি বেশি করে শেয়ার করুন এবং জনভোগান্তি রোধে সহায়তা করুন।